প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে হচ্ছে আমরা দুইয়ের পরিপূরক সম্পর্কে জানবো। দুইয়ের পরিপূরক বা টু এস compliment মানে হচ্ছে কোনো একটি একের পরিপূরকের সাথে এক্স একটি এক যোগ করে যে সংখ্যাটি আমরা পাবো সেই হচ্ছে দুইয়ের পরিপূরক। আর দুইয়ের পরিপূরক হচ্ছে এমন একটি পদ্ধতি যেই পদ্ধতিতে হচ্ছে যোগের মাধ্যমে বিয়োগের কাজটি সম্পন্ন করা হয়। মূলত হচ্ছে আমাদের সাধারণত যেগুলো হচ্ছে নেগেটিভ মান ওগুলো ওগুলোকেই হচ্ছে আমাদের কি দুইয়ের পরিপূরক করতে হয়। পজিটিভ কোনো ভ্যালুকে হচ্ছে দুইয়ের পরিপূরক করা প্রয়োজন হয় না। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে হচ্ছে আর আরেকটি কথা, সেটা হচ্ছে কি দুইয়ের পরিপূরকের মধ্যে হচ্ছে আট বিট রেজিস্টার ব্যবহার করা হয়, যেটা হচ্ছে আমি বোর্ডের মধ্যে হচ্ছে লিখে রেখেছি। এছাড়াও চলো আমরা একটু দেখি। তোমরা দেখতে পাচ্ছ আমি একটি প্রশ্ন লিখেছি, সেটি হচ্ছে আমাদের প্লাস ফিফটি সিক্স এবং মাইনাস থার্টি ফাইভ এর পার্থক্য দুইয়ের পরিপূরকের মাধ্যমে বের করো। তোমাদের মাঝে মধ্যে বলা হয় একেবারে ডিরেক্ট বলে দেওয়া হয় যে দুইয়ের পরিপূরকের মাধ্যমে বের করো, মাঝে মধ্যে বলা হয় যে যোগের ক্রিয়ার মাধ্যমে পার্থক্য বের করো। একই কথা, দুইটাই হচ্ছে কি দুইয়ের পরিপূরক। তো চলো আমরা আগে করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্লাস ফিফটি সিক্স। আমরা হচ্ছে প্লাস ফিফটি সিক্স এর হচ্ছে বাইনারি মান বের করব। এই বাইনারি মানটি বের করার জন্য হচ্ছে আমাদের এই আট বিট রেজিস্টারের প্রয়োজন হবে। চলো দেখি কিভাবে বাইনারি মানটা আমরা বের করতে পারি। প্রথমে আমরা লিখে নিব প্লাস ফিফটি সিক্স এর বাইনারি মান প্লাস ফিফটি সিক্স। আমরা হচ্ছে ফিফটি সিক্স এর হচ্ছে এখানে বসিয়ে বসে দেখবো কোথায় কোথায় হচ্ছে আমরা কোন কোন ডিজিট গুলো দ্বারা হচ্ছে ফিফটি সিক্সটি পেতে পারি। প্রথমেই দেখতে পাচ্ছি আমরা একশো আটাশ। তো একশো আটাশ হচ্ছে ফিফটি সিক্স থেকে অনেক বড়, এই জন্য এটা নিচে দিব হচ্ছে জিরো। এরপর হচ্ছে সিক্সটি ফোর, এটার নিচেও জিরো, থার্টি টু, এটার নিচে হচ্ছে ওয়ান। তার মানে হচ্ছে আমরা ফিফটি সিক্স থেকে হচ্ছে থার্টি টু পেয়ে গিয়েছি। এরপর হচ্ছে আমরা ষোলোর নিচে দিব হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে আমাদের মোট হলো আটচল্লিশ। আটচল্লিশ, এবার হচ্ছে এইটার নিচেও দিব কি ওয়ান। আটচল্লিশ আর আট হচ্ছে কত আমাদের ছাপ্পান্ন। তার মানে হচ্ছে আমরা ফিফটি সিক্স পেয়ে গিয়েছি। তার মানে যে বাকি যে ডিজিট গুলো আছে এগুলোর নিচে হচ্ছে আমরা জিরো বসিয়ে দিব। তার মানে হচ্ছে আমাদের যে বাইনারি মানটি সেটি পেয়েছে হচ্ছে zero zero one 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 zero zero zero. এই হচ্ছে আমাদের ফিফটি সিক্স এর বাইনারি মান। এখন হচ্ছে আমরা মাইনাস থার্টি ফাইভ এর বাইনারি মানটি বের করব। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আমরা সংখ্যাগুলো লিখেছি এগুলোর একটির সামনে হচ্ছে কি নেগেটিভ কোনো ভ্যালু দেইনি, মানে হচ্ছে মাইনাস হচ্ছে আমি দেইনি। তার মানে কি এখান থেকে মাইনাস থার্টি ফাইভ বের করা যাবে? অবশ্যই না, বের করা যাবে না। তো আমরা কি করতে পারি, আমরা এখান থেকে হচ্ছে প্লাস থার্টি ফাইভটি বের করব। দেখি কিভাবে করতে পারি।
প্রথমে আমরা হচ্ছে কি করব, প্লাস থার্টি ফাইভ এর জন্য হচ্ছে একশো আঠাশের নিচে জিরো দিব, সিক্সটি ফোর নিচে জিরো, থার্টি টু এর নিচে ওয়ান। তো এখানে রয়েছে হচ্ছে পঁয়ত্রিশ আর আমি হচ্ছে বত্রিশের নিচে ওয়ান দিয়ে দিয়েছি, তার মানে হচ্ছে আমাদের আর প্রয়োজন মাত্র তিন। তো তিন যেহেতু প্রয়োজন সেহেতু ষোলোর নিচে হবে জিরো, এইটের নিচে জিরো, ফোর এর নিচে জিরো, টু এর নিচে ওয়ান, ওয়ান এর নিচে ওয়ান। এই হচ্ছে আমাদের কি প্লাস থার্টি ফাইভ এর বাইনারি মান। তো এটিকে আমরা কিভাবে লিখতে পারি, এভাবে প্লাস থার্টি ফাইভ এর বাইনারি মান, বাইনারি মানটি হচ্ছে zero zero one zero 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 one one. এই হচ্ছে কি আমাদের প্লাস থার্টি ফাইভ এর বাইনারি মান। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে মাইনাস থার্টি ফাইভ রয়েছে। তো আমাদের হচ্ছে এই যে সংখ্যাটি এটা তো এটিকে হচ্ছে মাইনাসে কনভার্ট করতে হবে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে হচ্ছে দুইয়ের পরিপূরক মানে হচ্ছে একের পরিপূরকের সাথে এক্সট্রা একটি ওয়ান যোগ করে যা পাবো তাই কি দুইয়ের পরিপূরক। তো এখানে হচ্ছে আমরা একটি এক্সট্রা ওয়ান যোগ করব, সরি এখানে না, আমরা আগে হচ্ছে একের পরিপূরকটাকে লিখে নিব। একের পরিপূরক যদি লিখি, একের পরিপূরক সমান সমান, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে থার্টি ফাইভ, এটা হচ্ছে থার্টি ফাইভ এর হচ্ছে আমাদের হচ্ছে বাইনারি মান। আর এখান থেকে যদি আমি একের পরিপূরকটা বের করতে চাই তাহলে হচ্ছে এইখানে যে ভ্যালুটা দেওয়া আছে এটার হচ্ছে বিপরীত মানটাই হচ্ছে আমাদের একের পরিপূরক। তো আমি বিপরীত মানটা যদি লিখি তো প্রথমে দেখতে পাচ্ছি প্রথমে দুইটা হচ্ছে জিরো, তার মানে এখানে দুইটা জিরো নিচে দুইটা ওয়ান, এরপরে এই ওয়ান বরাবর জিরো, এই জিরো বরাবর ওয়ান, এই জিরো ওয়ান, এই জিরোটা হচ্ছে ওয়ান হবে এখানে, এখানে হচ্ছে হবে জিরো, এইখানে হবে কি জিরো। এই হচ্ছে আমরা পেয়ে গেলাম একের পরিপূরক। এখন আমরা একের পরিপূরকের সাথে হচ্ছে কি করব, এক্সট্রা একটি ওয়ান যোগ করব। যদি যোগ করি তাহলে আমরা পাবো আমাদের যে বাইনারি যোগটা ঠিক ওই রকম ওয়ান জিরো যোগ করলে one zero zero one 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 zero one one. এই হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরকের মানটি। মানে হচ্ছে এখানে আমরা লিখবো যে সুতরাং দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক লিখে যেহেতু হচ্ছে আমরা প্লাস থার্টি ফাইভ এর হচ্ছে আমরা একের পরিপূরক করেছি, তার মানে যেই মানটি পেয়েছি সেটি হচ্ছে আমাদের মাইনাস থার্টি ফাইভ। এই তো পেয়ে গেলাম হচ্ছে আমরা মাইনাস থার্টি ফাইভ। এরপর হচ্ছে কি বলেছে, এখান থেকে পার্থক্য নির্ণয় করতে বলেছে। এখন প্রশ্নে যেহেতু আমাদের পার্থক্য নির্ণয় করতে বলা হয়েছে, আমি এখান থেকে পার্থক্যটি নির্ণয় করব। প্রথমে হচ্ছে প্লাস ফিফটি সিক্স এর বাইনারি মানটি লিখবো, plus fifty six, plus fifty six এর বাইনারি মানটি হচ্ছে এটি, এটিকে হচ্ছে আমি এখানে লিখবো। এখানে রয়েছে zero zero one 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 zero zero zero. এখন হচ্ছে আমি মাইনাস থার্টি ফাইভ এর হচ্ছে বাইনারি মানটি লিখবো। মাইনাস থার্টি ফাইভ এর বাইনারি মানটা হচ্ছে আমার এইখানে, আমি এটি কি হচ্ছে এখানে তুলবো মাইনাস থার্টি ফাইভ।
এটা রয়েছে one one zero one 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 zero one. এখন হচ্ছে আমি যেহেতু তোমাদের বলেছিলাম যে আমাদের দুইয়ের পরিপূরক হচ্ছে যোগের মাধ্যমে হচ্ছে বিয়োগের কাজটি করা হয়, এখন হচ্ছে আমি এগুলোকে যোগ করব। যদি যোগ করি প্রথমেই পাবো জিরো আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, জিরো জিরো যোগ করলে জিরো, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে টু, টু এর হচ্ছে শূন্য, হাতে হচ্ছে এক, এক এক যোগ করলে দুই, দুই আর এক হচ্ছে তিন, বসবে হচ্ছে ওয়ান, হাতে হচ্ছে এক, এক এক যোগ করলে হচ্ছে টু, টু এর হচ্ছে শূন্য, হাতে হচ্ছে এক, এক এক যোগ করলে হচ্ছে টু, টু এর হচ্ছে শূন্য, হাতে হচ্ছে আমার এক, এক এক যোগ করলে হচ্ছে টু, টু এর শূন্য, এবং আবার হাতে আরেকটি এক রয়েছে, এটা হচ্ছে সেই এক। এখন হচ্ছে আমি কি করব, এই পাশটা দেখবো। এই পাশে আমাদের রয়েছে হচ্ছে plus fifty six minus thirty five, প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস, ছাপ্পান্ন থেকে পঁয়ত্রিশ বিয়োগ দিলে আমরা পাবো হচ্ছে একুশ। আর যেহেতু হচ্ছে আমাদের বড় সংখ্যার সামনে প্লাস চিহ্ন, তার মানে হচ্ছে এখানে বসবে হচ্ছে প্লাস চিহ্ন। এরপর আমরা একটু এই সাইডটা দেখবো। এই সাইডে হচ্ছে আমরা কাউন্ট করে দেখবো মোট কয়টি হচ্ছে বিট পেয়েছি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। তো আমি তোমাদের বলেছিলাম যে আমরা এখানে হচ্ছে আট বিট রেজিস্টার নিয়ে কাজ করেছি, তো এইখানে আমরা পেয়েছি নয়টি বিট, তার মানে হচ্ছে একটি বিট হচ্ছে আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে। আর সেই একটি বিটই হচ্ছে আমাদের এই যে প্রথম বিটটি, এটাকে বলা হচ্ছে ক্যারি বিট। যেহেতু আট বিট রেজিস্টার নিয়ে কাজ করেছি, নয়টি বিট নেওয়া যাবে না, সেহেতু হচ্ছে আমরা ক্যারি বিট বাদ দিয়ে দিব। এটা লিখবো হচ্ছে ক্যারি বিট গ্রহণযোগ্য নয়। তার মানে হচ্ছে আমাদের প্লাস টোয়েন্টি ওয়ান মানে হচ্ছে আমাদের সুতরাং প্লাস টোয়েন্টি ওয়ান এর যেই আমাদের পার্থক্যটা পেয়েছি, পার্থক্যটা হচ্ছে কি zero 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 one zero one zero one one zero one zero one. যেহেতু হচ্ছে আমাদের বাইনারি ডিজিট, এই জন্য হচ্ছে আমি টু হচ্ছে দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের প্লাস টোয়েন্টি ওয়ান এর বাইনারি মান, আর এটাই হচ্ছে প্লাস ফিফটি সিক্স এবং মাইনাস থার্টি ফাইভ এর পার্থক্য। আজ এই পর্যন্তই, সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবে, আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।